এটাকে বলতে হয় tea water, just tea water বেরোচ্ছিল।
এইদিকে একজন সাড়ে পাঁচটা থেকে উঠে বসে রয়েছে। এত তাড়াতাড়ি কেন উঠেছো?
অ্যালার্ম বেজে গেছে, অ্যালার্ম।
অ্যালার্ম সাড়ে পাঁচটা থাকেই না, তুমি নিজে নিজে উঠেছো। আমি আর বাবা তখন ঘুমোচ্ছিলাম, তুমি উঠে গেছিলে। হয়ে গেছে রেডি? চলো। সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। শুনলেনই তো যে ছেলে আজকে সাড়ে পাঁচটা থেকে উঠে গেছে। এমনি এখন যেহেতু রোজ সকালে উঠে প্র্যাকটিসে যায়, সাড়ে ছটায় আমাদের অ্যালার্ম দেওয়া থাকে, তো সাড়ে ছটায় ওঠার তো এখন অভ্যাস হয়ে গেছে। আজকে দেখছি সাড়ে পাঁচটা থেকে উঠেছে। এবার নিজে উঠেছি, উঠে বসে থাক না, সেই তখন থেকে মাম্মাম ওঠো, বাবা ওঠো। বললাম যে বৃষ্টি, আগের দিন আগের ব্লকেই তো বলেছিলাম যে বৃষ্টি কেমন মানে Bangalore-এ শুরু হয়েছে। এই দেখুন রাস্তাঘাট দেখেছেন, কাল রাতে তো মানে প্রচুর বৃষ্টি হয়েছে। বললাম যে আজকে কিছুতেই প্র্যাকটিস করতে পারবে না, বলছেন আমাকে নিয়ে চলো, আমি গিয়ে দেখব। এই দেখুন পার্ক টার্ক দেখেছেন, পুরো মানে একদম সেই জলে জল জমে গেছে। Bangalore-এ তো ইয়েলো অ্যালার্ট জারি হয়েছে জানেন তো, এত বৃষ্টি, এখন নাকি কয়েকদিন এই বৃষ্টি হবে। তবে যা গরম পড়েছিল সত্যি, মানে বৃষ্টিটা না হলে খুব মানে অসুবিধে হয়ে যেত। ওখানে তো প্র্যাকটিস হলো না। এবার যেহেতু সকালে উঠে বেরিয়েছি, শুধু শুধু বাড়ি ঢুকে যাব, ওই জন্য অঙ্কুর বললো চলো এক রাউন্ড হেঁটে তারপরে ঢুকবো। ওই জন্য এখন তিনজনে মিলে হাঁটতে বেরিয়েছি।
এগুলো গাড়ি করে আসে।
আয় মনে মনে এদিকে, আমার এইদিকে।
Ta-da! I'm on the way out.
চারিদিকটা কি সুন্দর লাগছে,
সকালবেলাটা খুব সুন্দর লাগে, কত সুন্দর দেখো ওই যে ফুলের গন্ধ বেরোচ্ছে।
পুরো গ্রিনারি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
Greeneries or Bangalore greeneries.
কি যে সুন্দর হাঁটতে লাগছে না, মানে ঠান্ডা এমনিই তো, মানে এখানে হাওয়া তো থাকেই, তারপরে বৃষ্টির জন্য কি ঠান্ডা, তার মধ্যে এই চারিদিকে মানে ভেজা ভেজা ভীষণ ভাল লাগছে হাঁটতে। সকালবেলাটা মানে আজকে ছেলে না উঠলে তো আমি আর অঙ্কুর সত্যি কথা বলতে বেরোতামই না, যেহেতু মানে বৃষ্টি হয়েছিল জানতামই যে প্র্যাকটিস তো করতে পারবে না, মানে ছেলে উঠেছিল বলে এত সুন্দর সকালটা আমরা উপহার পেলাম। ও বাবা, এইদিকে দেখুন, এই গাছটা কোনো দিন এর আগে আমরা নোটিস করিনি। এই দেখুন, দাঁড়ান জুম করে দেখাচ্ছি। এই দেখেছেন কাজু গাছ, এই দেখুন কাজু ধরেছে কেমন। যদিও যতদূর জানি যে কাজু তো ডাইরেক্ট পেরে এইভাবে খাওয়া যায় না, তো দেখেছেন কি সুন্দর হয়েছে। এর আগে কোনো দিনই দেখিনি, হয়তো তখনও ফল ধরেনি বলে বুঝতে পারিনি, কারণ কাজু গাছ তো অত চিনতাম না। আজকে দেখছি কি সুন্দর ফল ধরেছে। মহারাজ হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে। আসলে সোসাইটিটা তো বেশ ভালোই বড়, মানে এক রাউন্ড হাঁটতে আপনার মোটামুটি দশ মিনিটের মতো টাইম লাগবে, ওই জন্য শেষ পথে এসে বাবার কোলে উঠে গেছে। মর্নিং ওয়াক ডান। বৃষ্টি হলে আরও এত সুন্দর হয়ে যায়।
টাটা হয় ও পারি না, শুধু ঘুমাই।
আবার ডোরটা ক্লোজ করে দাও।
শুধু
সাড়ে নটার মতো বাজে, অঙ্কুর অফিসে বেরিয়ে যাচ্ছে। এরপরে ছেলেকে নিয়ে আমি স্কুলে দিতে যাব। আজকে তো স্কুল আছে, স্কুলে তো ছুটি নেই, মানে অঙ্কুর বেরিয়ে যাক, তারপরে আমি ছেলেকে নিয়ে বেরোবো। ওদের স্কুলটা যেহেতু ডে কেয়ারও না, ওই জন্য অনেক তাড়াতাড়ি খুলে দিয়েছে, নইলে Bangalore-এ নর্মালি যেই সব স্কুল আছে এখনও ওদের সামার ভ্যাকেশান চলছে। ছেলেকে নিয়ে চলে এলাম স্কুলে দিতে। ছেলেকে দিয়ে এসে আমার ব্রেকফাস্ট করে এই রান্নাঘরে এসে গেছি। আজকে আমাদের নিরামিষ, আজকে একটু আলু পটল দিয়ে পনিরের ঝোল বানাবো। এই পনিরটা আবার আমার আর আমার ছেলের খুব একটা পছন্দের নয়, তো অঙ্কুরের আবার খুব পছন্দের, তো ওই জন্যই মাঝের মধ্যে নিয়ে আসি যে আমাদের পছন্দ নয় বলে কি অঙ্কুর খাবে না, ওই জন্য আজকে একটু আলু পটল দিয়ে পনিরের ঝোল ঝোল মতো করব। এটা করলে আবার দেখি ছেলেরও বেশ ভাল লাগে আর আমারও খারাপ লাগে না। কিন্তু নর্মাল পনিরের কিছু মিষ্টি মিষ্টি আইটেম হলে না ওইগুলো আবার ভাল লাগে না খুব একটা। একটু বেগুন ভাজাও করব। বেগুনগুলো এই যে কেটে নুন হলুদ মেখে রেখেছি, এদিকে টাইমও হয়ে গেছে, ওই জন্য যাই আগে ছেলেকে নিয়ে আসি, এসে বেগুনগুলো ভেজে নেবো। যাচ্ছে তো একটু কাট কাট করে দিলে আর স্লিপারি হবে না, আন্ডারস্ট্যান্ড?
Idea. I got a great idea. Mama, I got a great
চলুন এবারে আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আপনাদের সাথে কন্টিনিউ করছি।
Such a good.
এখানে ব্লক ফিক্স করা চলছে। এখন সন্ধ্যা বেলা, সন্ধ্যা আর নেই, রাত হয়ে গেছে, আটটা বাজে। বাইরে যেতে পারোনি তাই তো? কিসের জন্য? বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আমাদের, মানে কি বলবো, সেই দুপুর থেকে, এখন তো প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, আর আজকে তো দুপুর থেকে বৃষ্টি। দাঁড়ান দেখাচ্ছি, এখানে কতটা বুঝতে পারবেন সেটা জানি না। সন্ধ্যাবেলা এইগুলো হ্যাঁ পুরো জলে জলে আমাদের একদম, মানে জামা কাপড় কয়েকদিন থেকে মানে শোকানোই যাচ্ছে না, দেখা যাচ্ছে না এখন পুরো একদম।
I know better way to see that.
ছেলে আজকে বেরোতেও পারেনি, বাড়িতেই এই এখন ব্লগ ফিক্স করছে, করে না। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
হুম
বাবা সবাইকে টাটা করে দাও।
হুম আচ্ছা, এখনো তো আমি বাইরে যেতে পারিনি, হচ্ছে ব্লগ শেষ করা, তাও হচ্ছে বাইরে যাওয়ার জন্য ফান নয়।
কি বাইরে গেলে বেশি মজা হয়? কি করবে বাবা, বৃষ্টি হলে তো কিছু করার নেই বলো।
আমি ব্লগ হুম
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
না, আমি আমি ভাবলাম না তো আমি হচ্ছে একটু টেরেসে যাবো।
টেরেসেও যেতে পারবে না, এই বৃষ্টির মধ্যে যাওয়া যায়? ঠান্ডা লেগে যাবে।
হুম
টাটা করে দাও।
টাটা।